পাইছি বাড়ির পাশে পাইছি। আমরা এখন আজকে মাছ ধরবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আন্তা দিয়ে মাছ ধরব। সাথে আছে আমার দুই ভাগিনা এবং ভিডিও কার্টেসি বিপি নাজিমুদ্দিন।
আমরা এখন আনতে দেখবো মাছ কিনা। এটা আমরা আনতে পাচ্ছি আনতে মাছ কতগুলো উঠছে।
দিনের বেলা এখন আমরা আন্তা দেখব কতগুলো মাছ পাই।
এই মামা তুমি ধরো।
তো এখন আমি আন্তা তুলব,
হুম
আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
জুম করিস কতগুলো মাছ পাই। মাছ
এই তো অনেকগুলো চিংড়ি মাছ, মোটামুটি দিনের বেলায়
এগুলো অনেকগুলো মাছ উঠছে। বাড়ি
যতগুলো পেয়েছি, রাতের বেলায় কিন্তু আরও ভালো মাছ পেয়েছি। এই দেখুন যে চিংড়ি মাছগুলা। এখন আমি রাতের বেলা দেখার জন্য
ভাই দুই মিনিট।
বাড়ির পাশে
আনতা আবার ওইখানে
কি সুন্দর দেখা যায়। হ্যাঁ
লাগিয়ে আসলাম।
ভাই, ওই হিন্দি একটু সুন্দর করে উপরে উঠে দিন।
বলে না, প্যান্ট ট্যান্ট ভিজা লাগছে চুড়িয়ে।
সলমান, এদিকে।
বন্যা দিয়ে বাগিনারা দোল খাচ্ছে দোলনায়। এখন যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো রাতের বেলা যখন আমি আনতা উঠাইছি, উঠানোর পরে এই মাছগুলো পাইছি। ফজরের নামাজ পড়ে আমি আন্তাটা উঠাইছি, অনেকগুলো মাছ আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেক বছর পর আন্তা দিয়ে মাছ ধরা। আসলে এই মাছগুলো বিগত বিশ বছরে বিলীন হয়ে গেছে, কোনো চিংড়ি মাছে পাওয়া যেত না আলহামদুলিল্লাহ।
ভিডিও।